উচিত বলে আমি মনে করি। তাহলে শামসুল ভাই যে বললো যে আসলে আমাদের সমাজের উপর যে দায়িত্বটা, এই দায়িত্বটা কিছুটা হলেও পালন হয়, যদি আমরা সবাই সবার খোঁজ রাখি। যাই হোক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের রাজীব স্যারের বাবা মারা গিয়েছেন। আমরা দোয়া করি খালুজান আমাদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে আল্লাহ যাতে তাকে কবুল করে নেন। লালমনিরহাট ক্লাবের পক্ষ থেকে শামসুল ভাই এবং আমি সস্ত্রীক আমরা চারজন এবারে হজব্রতের জন্য নিয়ত করেছি। আল্লাহ হয়তো কবুল করবেন আমি আশা করি। এমন কোনো পাপ করিনি যে আল্লাহ আমাকে এই সুযোগ থেকে বঞ্চিত করবেন। আমি আমার নিজের কাছে কনফিডেন্ট, আল্লাহ হয়তো আমাকে ওই পর্যন্ত সুস্থ রাখবেন। আমি সবার কাছে দোয়া চাই যে যেহেতু সস্ত্রীক যাচ্ছি, আমাদের সহধর্মিণীরাও যাতে আমাদের হাত ধরে তাওয়াফে সামিল হতে পারেন, সে শক্তি যাতে আল্লাহ তাদেরকে দেন। দেশবাসী এবং আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাই যাতে আমরা ভালো থাকি, এজন্য আমরা যাতে পবিত্র মক্কা শরীফ, মদিনা শরীফে যে জায়গাগুলো আছে, দোয়া কবুলের যে স্থানগুলো আছে, সেই স্থানগুলোতে যাতে আমরা মন খুলে দোয়া করতে পারি, এজন্য সবার কাছ থেকে আমি দোয়া চাই। আপনারা সবাই আমাদেরকে কায়মনোবাক্যে দোয়া করবেন যাতে আমরা হজের সমস্ত আহকামগুলি পূরণ করে আল্লাহ ঘরগুলো
দয়া, রহমত এবং শান্তি আপনাদের সকলের উপরে বর্ষিত। মৃত্যু অনিবার্য, আমরা এগিয়ে যাচ্ছি তার দিকে। আমরা এখানে যতগুলো লোক আছি, আমরা হয়তো চিন্তা করতেছি যে আমরা এভাবেই চলবো। যে লোকগুলো আছি, আমার মনে হয় কামিং 30 ইয়ার্স এখানকার মানে 70% লোক থাকবো না। আমরা কখনো এটা চিন্তাই করি, কামিং 30 ইয়ার্সের মধ্যে আমরা 70% লোক এখানে থাকবো, কিন্তু আমরা কি ভাবি? আমি লালমনিরহাট রোটারি ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি যে মানে মঞ্জু ভাই এত ব্যস্ততা এবং ইসের মধ্যে এই দুর্যোগ অবস্থার প্রেক্ষিতে যেখানে নর্থ ডিস্ট্রিক্ট হয়ে গেছে, সেখানে ক্লাব পরিচালনা করা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। তার মধ্যেও প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অল টিম যেভাবে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে গেছে এবং এখনও যে একটা গৌরবের জন্য তো অবস্থান রেখেছে, এর জন্য অবশ্যই নিঃসন্দেহে প্রেসিডেন্ট, সেক্রেটারি, প্রেসিডেন্ট ইলেক্ট এবং অল টিম মেম্বার এদেরকে ধন্যবাদ করার।
আমি শুরুতেই যারা এই রোটারিতে প্রথম থেকে শুরু করে যারা এসেছে, যারা মারা গেছেন এবং রিসেন্ট রাজীব ভাইয়ের বাবা মারা গেছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি, যেন মহান আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। হজ এমন একটা ইবাদত, হজ আরবি শব্দ, যার বাংলা হতেছে হলো নিয়ত করা, সংকল্প করা। মনে করেন আমরা এই যে আইএলটিএস এর অনুষ্ঠানে যাব, নিয়ত করলাম, that is হজ। এটার মানে নিয়ত করা, সংকল্প করা অথবা স্থির করা যে এটা। পবিত্র কোরআনের যদি হাদিসে এটা বেশি থাকতো, আমি ওইভাবে মানে রেসপেক্ট করতাম না, বাট
অসুস্থতার মালিক আল্লাহ, আপনি সম্মান দানের মালিক, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক। হে আল্লাহ, আপনি তো আমাদের জীবন পরিচালনা করেন। হে আল্লাহ, আপনি আমাদের জীবনকে থামায় দেন আল্লাহ। হে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমরা একটা সংগঠন আল্লাহ, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী থেকে আমরা এখানে এসেছি আল্লাহ। হে আল্লাহ, নিজেরা কিছু খাই, আমাদের উপার্জিত অর্থ থেকে কিছু দান করে থাকি আল্লাহ। হে আল্লাহ, মানুষের কিছু উপকার করার চেষ্টা করি মাবুদ। হে আল্লাহ, আপনি আমাদের সবটাকে কবুল করেন আল্লাহ। হে আল্লাহ, আমাদের এক সদস্য রাজীব ভাই আল্লাহ, সদ্য তার পিতাকে হারিয়েছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তিনি আমার আব্বার খুব কাছের মানুষ ছিলেন আল্লাহ। হে আল্লাহ, আমিও তাকে খুব সম্মান করতাম আল্লাহ। হে আল্লাহ, সততা এবং নিষ্ঠার প্রতীক ছিলেন তিনি আল্লাহ। হে আল্লাহ, আমরা যদি কোনো ভালো কাজ করে থাকি মাবুদ, আমাদের এই ভালো কাজের উসিলায় আপনি তাকে মাফ করে দেন আল্লাহ। হে আল্লাহ, আপনি তাকে জান্নাতের নসিব করে দেন আল্লাহ, জান্নাতুল ফেরদৌস দিয়ে দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের ক্লাব।